একাদশী তিথির দিন ভগবান বিষ্ণুর বিধিবিধানের সঙ্গে পুজো করা হয়। সকালে স্নান করে শুদ্ধ বসনে প্রদীপ জ্বালিয়ে ভগবান বিষ্ণুকে গঙ্গা জল দিয়ে অভিষেক করাতে হবে। ভগবান বিষ্ণুকে ফুল ও তুলসী অর্পণ করতে হবে। সনাতন ধর্মে একাদশীর উপবাস সকল উপবাসের শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের এই একাদশীর নাম মোক্ষদা একাদশী। এই একাদশী উপবাস করলে তিনি ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করেন। এই একাদশীকে মৌনী একাদশীও বলা হয়ে থাকে। এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রে অর্জুনকে গীতার পবিত্র উপদেশ দান করেছিলেন। সেই কারণে এই একাদশী গীতা জয়ন্তী হিসেবে পালিত হয়। এই দিন 5124তম গীতা জয়ন্তী উৎসব পালিত হবে। এই দিন ভগবান কৃষ্ণের প্রতি ভক্তি শ্রদ্ধা প্রকাশ করার জন্য কৃষ্ণ স্তোত্র পাঠ করা উচিত এবং সকলেরই এই দিন গীতা পাঠ করা উচিত। ভগবদ গীতা স্বয়ং শ্রীকৃষ্ণ অর্জুনের কাছে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে প্রকাশ করেছিলেন। কুরুক্ষেত্র ভারতের হরিয়ানা রাজ্যের অন্তর্গত এবং হিন্দুদের পবিত্র তীর্থস্থান এবং প্রধান ধর্মীয় স্থান। বইটি তৃতীয় একজনের লেখা, যা সঞ্জয় রাজা ধৃতরাষ্ট্রকে বর্ণনা দিচ্ছিলেন। সঞ্জয় তার গুরু বেদব্যাসের দ্বারা আশীর্বাদ ক্ষমতা লাভ করেছিলেন, যেটা ছিল দূর থেকে যুদ্ধক্ষেত্রের সমস্ত কিছু তিনি দেখতে পাবেন। গীতা জয়ন্তী উৎসব সারা বিশ্বে পালিত হয়। ভগবান কৃষ্ণের সমস্ত ভক্তরা পালন করেন। গীতার শ্লোকগুলি মানুষকে জীবনের অনেক গুরুত্বপূর্ণ জ্ঞান প্রদান করে। যারা আধ্যাত্মিক উন্নতি করতে চায় তারা গীতা অধ্যয়ন করে। এই পবিত্র দিনে গীতা বিতরণ করা খুবই পুণ্যের। গীতা পাঠ করলে মনের শক্তি বাড়ে এবং সাহস আসে। আগামী 6ই পৌষ 23শে december শনিবার মোক্ষদা একাদশী। এই দিনই পবিত্র গীতা জয়ন্তী। কলকাতার বাগবাজারে গীতা জয়ন্তী পালিত হয়।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।